নমস্কার। স্ক্রিনে আজকে একটু অন্য রকমের ছবি দেখছেন। যে বাঁদরটিকে দেখছেন, ছোট্ট বাঁদর শিশু, তার নাম পানচি। এই পানচি এখন ফেসবুকে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে, কিন্তু তার জীবন কাহিনীটা এতটা জনপ্রিয় কিন্তু নয়। তার জীবন কাহিনীটা একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে এগিয়ে চলার ঘটনা। পানচি আর পাঁচটা শিশুর মতোই তার মায়ের কোল আলো করে জন্মেছিল, কিন্তু তার মা প্রথম সন্তান তার জন্ম দেওয়ার পরে তার সন্তানকে অস্বীকার করে এবং তাকে ছেড়ে চলে যায়, তাকে নিতে অস্বীকার করে। ছোট্ট পানচি বেড়ে ওঠে এই চিড়িয়াখানারই সদস্যদের পরিচর্যায়, তত্ত্বাবধানে। পানচি আস্তে আস্তে বড় হয়। প্রতিটা শিশুরই যেমন মানব শিশুর, ঠিক তেমনই প্রতিটি শিশুরই মায়ের ভালোবাসা, মায়ের কোল কিন্তু একান্ত কাম্য। পানচি পায়নি তার মায়ের আদর, মায়ের ভালোবাসা। এই চিড়িয়াখানা কর্তৃপক্ষ চেষ্টা করেছে তাকে কোনো রকমে আগলে রাখার, কিন্তু সব কিছু দিতে পারলেও মাতৃত্ব বোধহয় একমাত্র মাই দিতে পারে। বঞ্চিত পাঞ্চিকে মাতৃত্ব অসহায়ত্ব ভুলিয়ে রাখার জন্যই তাকে দেওয়া হয় একটা খেলনা শিল্পাঞ্জির পুতুল। পানচি এতটাই ছোট, এতটাই অবুঝ, বুঝতে পারেনি যে এটা তার মা নয়, এটা একটা পুতুল। কিন্তু সে মায়ের কোল পেতে চেয়েছে। সে চেয়েছে মা তাকে আগলে রাখুক, তাই সব সময় সেই পুতুলটিকে সঙ্গে সঙ্গে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তার খেলা, তার থাকা, তার শোয়া সব সময়ের সঙ্গে কিন্তু এই পুতুলটা। পানচি চেয়েছে অন্যান্য বাঁদরদের কাছে গিয়ে তাদের সাথে মেলামেশা করতে, কিন্তু তারা তো কেউ তাকে দলে নেয়নি, উপরন্তু তাকে হাজড়ে কামড়ে অস্থির করে দেওয়ার চেষ্টা করেছে বারবার। ছোট্ট অবুঝ শিশুটি এই পুতুলটিকে ঘিরেই স্বপ্ন দেখবার চেষ্টা করছে। বড় হচ্ছে পানচি একটি চিড়িয়াখানায়। সকলের কাছেই মায়ের ভালোবাসা, মায়ের স্নেহ, মায়ের কোল একান্ত প্রয়োজন। একটু শিশু অবুঝ থাকে, বুঝতে শেখে মায়ের হাত ধরে। পানচি এক পুতুল মায়ের হাত ধরে বাঁচতে শিখছে, সারভাইভ করছে। ভালো থাকুক পানচি, সে তার মায়ের ভালোবাসা পুতুল মায়ের ভালোবাসার মধ্য দিয়েই পাক। ভালো থাকুক।